এই দুনিয়াতে অনেক সময় এরকম হতেও দেখা যায়, যাদের উপর আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি তারাই আমাদের চোখ খুলে দেয়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক গ্রামের মাস্টার মশাইয়ের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শ্যামলবাবু ছিলেন একটি গ্রামের সরকারি বিদ্যালয়ের নাম করা একজন অঙ্কের শিক্ষক। গোটা গ্রামে মাস্টারমশাই হিসেবে ওনার বেশ নাম ডাক ছিল। শিক্ষক হিসেবে যেমন তিনি গোটা গ্রামে বিখ্যাত ছিলেন, ঠিক সেরকমই মানুষ হিসেবেও কিন্তু তিনি খুবই ভালো একজন মানুষ ছিলেন। মাস্টারমশাইয়ের পরিবারে ছিল ওনার স্ত্রী। মাস্টারমশাই এবং ওনার স্ত্রীর কোনো সন্তান ছিল না, নিঃসন্তান দম্পতি, যার ফলে স্কুলের সব ছাত্রছাত্রীদের নিজেদের সন্তানের মতো মনে করতেন এবং তাদের ভালোবাসতেন, আদর যত্ন করতেন। এমনকি মাস্টারমশাইয়ের স্ত্রী অনেক সময় ভালো মন্দ খাবার করে মাস্টারমশাইয়ের কাছে পাঠিয়ে দিতেন ছোট ছোট বাচ্চাগুলোকে দেওয়ার জন্য। ছাত্রছাত্রীরাও মাস্টারমশাইকে এবং ওনার স্ত্রীকে খুব স্নেহ করত আর সম্মান করত। ছোট থেকে ওই স্কুলেই পড়াশোনা করে বড় হয়েছে মনোজ। মনোজের বাড়ি মাস্টারমশাইয়ের বাড়ির পরেই ছিল। মনোজকে মাস্টারমশাই এবং ওনার স্ত্রী দুজনেই ভীষণ ভালোবাসতেন। যেহেতু ওনারা নিঃসন্তান ছিলেন, তাই মনোজকেই নিজের ছেলের মতো মনে করতেন মাস্টারমশাই এবং ওনার স্ত্রী দুজনেই। মনোজ সেই সময় মাস্টারমশাইকে এবং ওনার স্ত্রীকে খুব পছন্দ করত এবং ওনাদের সম্মান করত। এরপর গ্রামে পড়াশোনা শেষ করে উচ্চশিক্ষার জন্য মনোজ শহরে চলে আসে। সেখানে এসে সে নিজের পড়াশোনা শেষ করে এবং ভালো একটা কোম্পানিতে চাকরিও পায়। ফলে কোম্পানির পাশেই একটি ফ্ল্যাটে সে থাকতে শুরু করে। তারপর গ্রামের একটি মেয়ের সাথে মনোজের মা বাবা মনোজের বিয়ে ঠিক করেন। বিয়ের কয়েক বছর যাবৎ মনোজের স্ত্রী গ্রামে তার শ্বশুর শাশুড়ির কাছে থাকত, কিন্তু মনোজকে শহরেই থাকতে হতো, যেহেতু সেখানেই তার চাকরি বাকরি বাধা ছিল। প্রথম প্রথম স্ত্রীকে শহরে নিয়ে গিয়ে রাখার সুব্যবস্থা না থাকায় মনোজকে গ্রামেই তার স্ত্রীকে রেখে যেতে হয়। এরপর কয়েক বছর পর মনোজ শহরে তার স্ত্রীর থাকার ব্যবস্থা করে স্ত্রীকে নিয়ে শহরে পাকাপাকিভাবে চলে যায়। এর বছর দুয়েক পর মনোজ একটি পুত্র সন্তানের বাবা হয়। এইভাবে তাদের জীবনযাপন ভালোই কাটছিল। কিন্তু একবার এক ভয়াবহ পথ দুর্ঘটনায় মনোজের মা এবং বাবা একসাথেই মারা যান। এই খবর পেয়ে মনোজ সেই মুহূর্তে তার স্ত্রী আর পুত্রকে নিয়ে ছুটে আসে গ্রামে তার মা বাবার বাড়িতে। তারপর মা বাবার শেষকৃত্য সম্পন্ন করে সেখানে প্রায় 3 থেকে 4 মাসের মতো থেকে যায় কিছু দরকারি কাজকর্ম সম্পন্ন করার জন্য।
এই সময় অবশ্য মাস্টারমশাই এবং ওনার স্ত্রী মনোজকে আর তার স্ত্রীকে অনেক সাহায্য করেছিলেন। তারপর মনোজের ছোট্ট ছেলেটিও দাদু ঠাকুমা বলতে সেরকমভাবে মনোজের মা বাবাকে চিনে উঠতে পারেনি। কাজেই মাস্টারমশাই এবং ওনার স্ত্রীকেই এই 3-4 মাসের ছোট্ট ছেলেটি দাদু ঠাকুমা রূপেই চিনেছিল। মনোজের ছোট্ট ছেলেটিকেও মাস্টারমশাই এবং ওনার স্ত্রী মন প্রাণ ভরে স্নেহ করতেন। মাস চারেক পর মনোজরা যখন গ্রাম থেকে শহরে ফিরে আসে, তখন মাস্টারমশাই আর ওনার স্ত্রী ভীষণ পরিমাণে কান্না করেছিলেন। মনোজ মাস্টারমশাইকে এবং ওনার স্ত্রীকে আশ্বাস দিয়ে বলে দিয়েছিল যে মনোজের তো আর মা বাবা রইলেন না, কাজেই মাস্টারমশাই এবং ওনার স্ত্রী এখন মনোজের গুরুজন, কাজেই ওনাদের যে কোনো বিপদে আপদে মনোজকে যেন ওনারা খবর দেন। মনোজ শহরে যেখানে থাকে সেই ঠিকানাও দিয়ে দিয়েছিল মাস্টারমশাইকে। এছাড়াও মনোজের একটি ফোন নম্বরও দিয়ে দিয়েছিল তাদের সুবিধার্থে। মাস্টারমশাই এবং ওনার স্ত্রী যেহেতু কোনো ফোন ছিল না, সেহেতু মনোজরা চলে যাওয়ার পর সেরকমভাবে কোনো খোঁজ খবরও তিনি নিয়ে উঠতে পারেননি মনোজের। এইভাবে প্রায় 7 থেকে 8 মাস কেটে গেল। মাস্টারমশাইয়ের স্ত্রী একদিন ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। গ্রামের হাসপাতালে দেখিয়ে এবং অনেক ডাক্তার দেখিয়েও সেরকমভাবে তিনি সুস্থ হলেন না। গ্রামের ডাক্তারেরা বলেই দিলেন যে ওনার যা রোগ হয়েছে সেই রোগের চিকিৎসা একমাত্র শহরেই হবে। এরপর এই কথা শুনে মাস্টারমশাই খুবই চিন্তিত হয়ে পড়লেন, কারণ তিনি শহরের কোনো কিছুই চিনতেন না এবং শহরে গিয়ে কোথায় উঠবেন বা কোথায় ডাক্তার দেখাবেন এসব কিছুই তিনি বুঝে উঠতে পারছিলেন না। এদিকে দিন দিন ওনার স্ত্রীর শারীরিক অবস্থারও অবনতি ঘটছিল। এমন অবস্থায় ওনার হঠাৎ মনে পড়ল মনোজের কথা। তিনি ভাবলেন, মনোজ তো বলে গিয়েছিল যে ওনাদের কোনো বিপদ আপদ হলে তিনি যেন মনোজকে খবর দেন। তাই তিনি মনোজের দিয়ে যাওয়া ফোন নাম্বার নিয়ে গ্রামের নিকটস্থ একটি বুথে গেলেন সেখান থেকে মনোজকে ফোন করার জন্য। কিন্তু কিছুতেই তিনি মনোজের সাথে যোগাযোগ করে উঠতে পারলেন না ফোনের মাধ্যমে। এরপর তিনি আর কোনো উপায় না পেয়ে একাই বেরিয়ে পড়লেন অসুস্থ স্ত্রীকে নিয়ে মনোজের শহরের ঠিকানার উদ্দেশ্যে। এরপর তিনি অনেক কষ্ট করে অসুস্থ স্ত্রীকে নিয়ে শহরে পৌঁছালেন মনোজের দিয়ে যাওয়ার ঠিকানা অনুযায়ী। তখন প্রায় সকাল 9টা বাজে। মনোজ অফিস যাওয়ার জন্য তাড়াতাড়ি করে তৈরি হচ্ছিল। হঠাৎ করে এই সময় কলিং বেলের আওয়াজ পেয়ে বেশ বিরক্তের সাথে গিয়েই দরজাটা খুলল। দরজাটা খুলে মনোজ দেখল সামনেই মাস্টারমশাই এবং ওনার স্ত্রী দাঁড়িয়ে রয়েছেন। ওনাদের দেখে মনোজ মোটেও খুশি হয়নি, সেটা ওর মুখ চোখের হাবভাব দেখেই বোঝা যাচ্ছিল স্পষ্টভাবে। মনোজকে দেখে মাস্টারমশাই একগাল হাসি দিলেন। ওনার জরাজীর্ণ অসুস্থ স্ত্রী ওনার পাশেই দাঁড়িয়েছিলেন। মনোজ অপ্রস্তুতভাবেই ওনাদের ভেতরে আসতে বলল। মাস্টারমশাই এবং ওনার স্ত্রীকে ভেতরে আসতে দেখে মনোজের স্ত্রীও বেশ বিরক্ত হলো। ওনাদের এক পলক দেখে মনোজের স্ত্রী তাড়াতাড়ি করে ঘরের ভেতরে আবার ঢুকে গেল।
এমন সময় মনোজের ছেলে দাদু ঠাকুমাকে দেখে আনন্দে লাফাতে লাফাতে ওনাদের কাছে ছুটে আসলো। মনোজের স্ত্রী এসে বেশ ধমকের স্বরে বাচ্চাটিকে বলল, তাড়াতাড়ি ভেতরে চলো, স্কুলের জন্য তৈরি হতে হবে, তোমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে। মায়ের বকা খেয়ে বাচ্চাটি তাড়াতাড়ি করে ঘরের ভেতরে চলে গেল মায়ের সাথে। এদিকে মনোজ মাস্টারমশাইকে জিজ্ঞাসা করে বলল, এই অসময়ে এখানে এসেছেন, কোনো কি সমস্যা হয়েছে? মাস্টারমশাই তখন মাথা নিচু করে বেশ ইতস্তত হয়ে মনোজকে বললেন, আসলে বাবা মনোজ, কি জানো তো, আমার স্ত্রীর শরীরটা খুবই খারাপ, কঠিন একটা রোগ হয়েছে, যেটা চিকিৎসা নাকি শুধুমাত্র শহরেই হবে, আর শহরের কোনো ব্যবস্থা তো কোনো কিছু তো আমার জানা নেই, তাই তোমার দেওয়া ঠিকানায় আমরা চলে আসলাম। দয়া করে আজকের দিনটা একটু আমাদের হাসপাতালে নিয়ে যেতে পারবে বাবা? এই কথা শুনে মনোজ উত্তর দিল, আরে না না, আজ আমার অফিসে খুব দরকারি মিটিং আছে, আজ হবেই না। মাস্টারমশাই তখন মাথা নিচু করে জিজ্ঞাসা করেই ফেললেন, তা কবে হবে একটু জানতে পারি? মনোজ আবারও বিরক্তির সাথে বলল, সেসব এখন বলতে পারবো না, তা আপনারা কোথায় থাকবেন বলে ঠিক করলেন এখানে? এই কথাটা শুনে মাস্টারমশাই বললেন, আসলে সেরকম তো কিছুই চিনি না, তাই কি করব বুঝে উঠতে পারছি না। এই কথা বলতে না বলতেই মনোজ আবার বলে উঠল, বসুন, চায়ের ব্যবস্থা করছি, আমার আবার অফিসে দেরি হয়ে যাচ্ছে। এই বলে একরাশ বিরক্তি নিয়ে মনোজ রান্নাঘরে চলে গেল তার স্ত্রীর কাছে। মাস্টারমশাই এবং ওনার স্ত্রী চুপচাপ বসে রইলেন একরাশ অপমান বুকে করে চেপে। মনোজ রান্নাঘরে যাওয়ার সাথে সাথে তার স্ত্রী তাকে কথা শোনাতে লাগলো যে কেন সে মাস্টারমশাইকে এখানে আসতে বলেছে এই বলে। মনোজ তখন তার স্ত্রীকে বলল, আরে আমি কি জানতাম যে বলেছি বলে সত্যি সত্যি আমার ঘাড়ে এসে উঠবে? মনোজ এবং তার স্ত্রী এই সকল কথোপকথন নিজেদের মধ্যে বলাবলি করছিল। ঠিক এমন সময় মাস্টারমশাই একটু হাত ধুতে রান্নাঘরের কাছে বেসিনে যেতেই মনোজ এবং তার স্ত্রীর কথা শুনতে পায়। ততক্ষণ আর স্ত্রীকে আর কিছু না বলে স্ত্রীকে সঙ্গে করে নিয়ে মাস্টারমশাই সেখান থেকে বেরিয়ে চলে আসেন। মনোজ আর তার স্ত্রী চা করে মাস্টারমশাই এবং ওনার স্ত্রীকে দিতে আসলে দেখে ওনারা চলে গেছেন। তখন মনোজ বলে, যাক বাঁচা গেছে, আপদ কপাল থেকে নেমেছে। এমন সময় মাস্টারমশাই অসুস্থ স্ত্রীকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছিলেন। ভগবানের অশেষ কৃপায় রাস্তায় ওনাদের এইভাবে ঘুরতে দেখে নেয় স্বপন। আসলে বহু বছর আগে স্বপন ওই গ্রামেই থাকতো আর মাস্টারমশাইয়ের ওই স্কুলেরই ছাত্র ছিল স্বপন। মাস্টারমশাই এবং ওনার স্ত্রীকে দেখে খুব ভালোভাবেই চিনতে পারে স্বপন। সে নিজে এগিয়ে আসে ওনাদের দিকে। প্রথম দেখায় মাস্টারমশাই স্বপনকে চিনতে না পারায় অবাক দৃষ্টিতে চেয়েছিলেন ছেলেটির মুখের দিকে। মাস্টারমশাই যে স্বপনকে চিনতে পারেনি এটা বুঝতে পেরে স্বপন মাস্টারমশাই এবং ওনার স্ত্রীকে প্রণাম করে বলে, এত বছরে হয়তো আপনি আমাকে চিনতে পারেননি, এটাই স্বাভাবিক, কিন্তু মনে পড়ে আমিও আপনার গ্রামেই থাকতাম। আমার বাবা গ্রামে সাফাই কর্মী ছিল, ফলে কেউ আমার সাথে সেরকমভাবে ভালো ব্যবহার করতো না স্কুলে। এমনকি স্কুলের অন্যান্য শিক্ষকেরাও সেরকমভাবে আমাকে গুরুত্ব দিতেন না। আমি স্কুলে গেলেই সবাই আমাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করত।
কিন্তু আমার যাতে পড়াশোনার কোনো ক্ষতি না হয় সেই কারণে আপনি আলাদা করে আমাকে বাড়িতে পড়াতে আসতেন। এই কথাগুলো শুনে মাস্টারমশাইয়ের মনে পড়ে যায় স্বপনের কথা। তখন মাস্টারমশাই স্বপনকে চিনতে পারার পর স্বপন মাস্টারমশাইকে এখানে আসার কারণ জিজ্ঞাসা করায় তিনি বলেন, আসলে আমার স্ত্রী খুব অসুস্থ, ডাক্তার বলেছে শহরের ডাক্তার দেখাতে, তাই এখানে এসেছি। কিন্তু আমি তো এখানকার কিছুই চিনি না বাবা, তাই বুঝতে পারছি না কোথায় যাব বা কি করব। এই কথা শুনে স্বপন মাস্টারমশাইকে বলে, ও এই সামান্য ব্যাপার, আপনি একদম চিন্তা করবেন না, আপনি আপনার স্ত্রীকে নিয়ে আমার বাড়িতে চলুন, কাছেই আমার বাড়ি রয়েছে, আমার বাড়িতে আমার স্ত্রী রয়েছে, সেখানে থেকেই আপনি আপনার স্ত্রীকে ডাক্তার দেখাবেন, আর যতদিন না ভালো চিকিৎসা হচ্ছে ততদিন আমার বাড়িতেই থেকে যাবেন। স্বপনের এই কথাগুলো শুনে মাস্টারমশাই এবং ওনার স্ত্রী দুজনের চোখেই অশ্রু ঝরে পড়ল। মাস্টারমশাই যে নিঃস্বার্থভাবে একজন ভালো ছেলে সাহায্য করেছেন আর তার ফলটা যে পেয়েছেন, এটা নিয়ে ওনার আর কোনো আফসোস থাকলো না। মনোজকে নিয়ে একটু মনের মধ্যে দুঃখ থাকলেও স্বপন সেই দুঃখটা নিজের কর্মের দ্বারা মিটিয়ে দিল। বন্ধুরা, জীবনে প্রকৃত ভালো মানুষ চিনতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, নিজের জীবনে ভাবনাকে সবসময় বাঁচিয়ে রাখা উচিত, কারণ ভাবনার দ্বারাই আমাদের জীবন চালিত হয়। দ্বিতীয়ত, চোখ বন্ধ করে এখনকার যুগে কখনোই কাউকে বিশ্বাস করা উচিত নয়। তৃতীয়ত, কোন মানুষ আমাদের জীবনে কখন কিভাবে কাজে লেগে যেতে পারে সেটা আমরা নিজেরাও জানি না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।